bangladesh এর আকাশ প্রতিরক্ষায় যেন নতুন ইতিহাস রচনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সামরিক খাতে যে অস্বাভাবিক গতি দেখা যাচ্ছে তা দেশের মধ্যে যেমন আলোড়ন তুলেছে, তেমনি আন্তর্জাতিক পরিমণ্ডলেও তৈরি করেছে তুমুল আলোচনার ঝড়। বহু বছর ধরে পিছিয়ে থাকা প্রতিরক্ষা খাত হঠাৎ করে যেন এক বিশাল ঝাঁকুনি খেয়ে সামনে এগোতে শুরু করেছে। বিশেষ করে বিমান বাহিনীতে যে বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে তা সত্যি হলে বলা যায় bangladesh এর আকাশে এবার নতুন যুগের সূচনা ঘটতে চলেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সামরিক শক্তিতে দুর্দান্ত অগ্রগতি হয়েছে bangladesh এর। অস্ত্রভাণ্ডার আর সামরিক খাতে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব প্রতিরক্ষা সরঞ্জাম। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনার নতুন নতুন চুক্তি হচ্ছে। প্রিয় দর্শক, সম্প্রতি bangladesh বিমান বাহিনী একটি যুদ্ধবিমান কেনার প্রাক চুক্তি করে ফেলেছে, যাকে বলা হচ্ছে bangladesh বিমান বাহিনীর জন্য একটা বিগ মুভ। সেই বিষয় নিয়ে আজকে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। যে যুদ্ধ বিমানটির কথা এতক্ষণ বলা হচ্ছিল তার নাম eurofighter typhoon. Bangladesh বিমান বাহিনীর সঙ্গে Italy র মহাকাশ, প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক কোম্পানি লিওনার্দো এসপি এর লেটার অফ ইন্টেন্ট এলওআই বা প্রাক চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছে। আর এই এলওআই ঘিরে চলছে সবচেয়ে বড় আলোচনাটি, কবে bangladesh এ আসবে আধুনিক যুদ্ধে পরিবর্তন আনা eurofighter typhoon? এই প্রশ্ন এখন প্রতিটি প্রতিরক্ষা বিশ্লেষক, উৎসাহী পাঠক এবং সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে। এলওআই মানে চুক্তি নয়, কিন্তু আগ্রহ খুবই শক্তভাবে প্রকাশ করা। আর যখন কোনো দেশ eurofighter টাইফুনের মতো জটিল ও ব্যয়বহুল ফাইটার জেটের প্রতি আগ্রহ জানায়, তখন বোঝা যায় দেশটি সত্যি প্রতিরক্ষা খাতে বড় ধরনের পরিবর্তনের দিকে এগোচ্ছে। bangladesh এর ক্ষেত্রেও সেটাই প্রতীয়মান হচ্ছে। আইএসপিআর নিজেই স্পষ্ট জানিয়ে দিয়েছে যে bangladesh বিমান বাহিনী এবং লিওনার্দোর মধ্যে এলওআই স্বাক্ষরিত হয়েছে। গেল দেড় দশক ধরে প্রতিরক্ষা খাতে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হওয়ায় দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা বারবার হতাশা প্রকাশ করছিলেন। ভারতের সঙ্গে সামরিক সহযোগিতা থাকলেও অনেক ক্ষেত্রেই তাদের ইচ্ছা বা চাপের কারণে ঢাকার আধুনিকরণ প্রকল্প থেমে গিয়েছিল। এই অভিযোগও বহুবার উঠেছে। বিশেষত বিমান বাহিনীতে পুরনো ফাইটার জেট ছাড়া আধুনিক কোনো যুদ্ধ বিমান ছিল না।
মিগ টোয়েন্টি নাইন বা এফ সেভেন সিরিজ নিয়ে আধুনিক যুগের যুদ্ধে টিকে থাকা অসম্ভব, বিশেষ করে যখন প্রতিবেশী দুই দেশই সুপারসনিক ও হাইটেক ফাইটার জেটের মালিক। ভারতের হাতে রয়েছে ফ্রান্সের তৈরি ছত্রিশটি rafale, সু থার্টি এমকেআই এবং মিরাজ দুই হাজারের মতো ভয়ঙ্কর সব বিমান। মিয়ানমারের তালিকায় রয়েছে রাশিয়ার Sukhoi S U thirty S M E, যা বাংলাদেশি বিমানগুলোর তুলনায় বহুগুণ এগিয়ে। ফলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কার্যত এক গভীর সংকটে পড়েছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার আসার পর এই সমীকরণ দ্রুত বদলে যেতে শুরু করেছে। আর সেই বদলের কেন্দ্রবিন্দুতে রয়েছে eurofighter typhoon. টাইফুনের নাম শুনলেই বোঝা যায় এটি কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়। যুক্তরাজ্য, জার্মানি, Italy এবং স্পেন এই চার ইউরোপীয় শক্তির যৌথ কনসোর্টিয়াম থেকেই জন্ম নেওয়া টাইফুন বিশ্বের শক্তিশালী মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফটগুলোর মধ্যে অন্যতম। এতে ব্যবহৃত ডেল্টা উইং ও কার্নার্ড নকশা একে দেয় অসাধারণ গতিশীলতা। আর এই দুইটি Eurojet E J two hundred engine বিমানটিকে আকাশে করে তোলে এক বেপরোয়া দানব। ঘন্টায় প্রায় আড়াই হাজার কিলোমিটারের গতি, প্রায় তিন হাজার কিলোমিটার রেঞ্জ, পঞ্চান্ন হাজার ফুট উড়ার উচ্চতা। এক কথায় টাইফুন শুধু একটি ফাইটার জেট নয়, বরং আকাশ যুদ্ধে এক বিপ্লব। এর radar, sensor, electronic warfare system, অস্ত্র বহন ক্ষমতা সবই নেটো মানের, যা দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের জন্যই হবে বিরাট এক আপগ্রেডেশন। বিশেষ করে স্টেলথ সক্ষমতার কারণে এটি সহজে শত্রুর রাডারে ধরা পড়ে না, যা আধুনিক যুদ্ধে ভীষণ গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ সত্যিই টাইফুন সংগ্রহ করে, তাহলে এটি হবে বাংলাদেশের বিমান বাহিনীর ইতিহাসের সর্ববৃহৎ ও সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান ক্রয়। আর দেশের মানুষও সেটি বুঝে গিয়েছে। এ কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ডিফেন্স ফোরাম পর্যন্ত সবখানে চলছে আগ্রহের জোয়ার। অন্যদিকে Italy র প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সম্ভাব্য ঢাকা সফরকেও বিশ্লেষকরা এই আলোচনার কেন্দ্রে আনছেন। তাদের ধারণা, টাইফুন নিয়ে আনুষ্ঠানিক কথাবার্তা সেই সফরেই হতে পারে। Italy নিজেই ইউরোফাইটারের প্রধান অংশীদার হয় এ সফরকে অনেকে দেখছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে। তবে এ পুরো প্রক্রিয়ায় একটি বাধা হিসেবে উঠে আসছে প্রতিবেশী দেশ ভারতের অনানুষ্ঠানিক আপত্তি। ভারত দাবি করছে, বাংলাদেশ যদি টাইফুনের মতো শক্তিশালী যুদ্ধবিমান কিনে ফেলে, তাহলে নাকি এই অঞ্চলের নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়বে।
ভারতের এই অবস্থানকে বাংলাদেশের অনেক মানুষ ভালো চোখে দেখছেন না। তাদের কথা, একটি স্বাধীন দেশের নিজের প্রতিরক্ষা শক্তিশালী করার অধিকার রয়েছে, আর বর্তমান অন্তর্বর্তী সরকার সেই স্বাধীনতার জায়গাটি পুনরুদ্ধার করার চেষ্টা করছে বলে সাধারণ মানুষের মধ্যে একটি স্বস্তি তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার ক্ষমতায় এসেছে, তারা শুরু থেকে স্পষ্ট করে দিয়েছে যে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব কখনোই ঝুঁকিতে রাখা হবে না। সামরিক আধুনিকায়ন, বিশেষত বিমান বাহিনীকে উন্নত করা, তাদের অগ্রাধিকার তালিকার অন্যতম শীর্ষে। তাই জনগণের প্রত্যাশাও এখন আকাশ ছুঁয়েছে। অনেকেই বলছেন, eurofighter typhoon ক্রয় বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এক লাফে আঞ্চলিক শক্তিগুলোর কাতারে উঠে যাবে। সবকিছু মিলিয়ে এখন একটাই বাস্তবতা, বাংলাদেশ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে প্রতিরক্ষার ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে যেতে পারে। eurofighter typhoon কেবল একটি ফাইটার জেট নয়, এটি একটি দেশের আত্মবিশ্বাস, তার সার্বভৌমত্ব রক্ষার ক্ষমতা এবং বিশ্বকে দেখানোর মতো এক প্রতীকী শক্তি। দীর্ঘদিন ধরে যে সীমাবদ্ধতার মধ্যে থেকে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষা পরিচালনা করেছে, সে জাল কাটিয়ে বেরোনোর এই প্রচেষ্টা নিঃসন্দেহে এক সাহসী পদক্ষেপ। নতুন সরকারের দৃঢ় মনোভাব দেখেই বোঝা যায়, তারা কোনোভাবেই পুরনো নীতি বা চাপের রাজনীতিতে ফিরে যেতে চায় না, বরং তারা চায় এমন এক বাহিনী তৈরি করতে যেটি কেবল দেশের আকাশেই নয়, দেশের মর্যাদাও ধরে রাখতে সক্ষম। অনেক বিশ্লেষক বলছেন, টাইফুন এলে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির মানচিত্রই পাল্টে যাবে। বাংলাদেশ প্রথমবারের মতো এমন এক যুদ্ধবিমান হাতে পাবে যা কেবল ভারতের rafale এর বা মিয়ানমারের সুখোইয়ের সামনে টিকে থাকতে পারবে তা নয়, বরং অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে। আর এই অগ্রগতি বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক কৌশলে বড় পরিবর্তন আনবে। আন্তর্জাতিক পর্যায়েও এটি বাংলাদেশের অবস্থানকে আরও দৃঢ় করবে। ন্যাটো গ্রেড প্রযুক্তি ব্যবহারকারী রাষ্ট্র হিসেবে বাংলাদেশে বিশ্বব্যাপী আরও বেশি গ্রহণযোগ্যতা পাবে। সবশেষে একটি কথা স্পষ্ট, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আর আগের মতো থাকবে না। ভবিষ্যতে বাংলাদেশ হবে আরও শক্তিশালী, আরও আধুনিক, আরও আত্মবিশ্বাসী। এই পুরো প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ দিক দেখিয়ে দিচ্ছে, বাংলাদেশ আর কেবল পুরনো ক্ষমতার ওপর ভর করে চলতে প্রস্তুত নয়। অন্তর্বর্তী সরকার ও বিমান বাহিনী অন্তত প্রমাণ করেছে যে উন্নত প্রযুক্তির দিকে এগোনোর প্রচেষ্টা সত্যি শুরু হয়েছে। এখন দেখার বিষয়, এই প্রচেষ্টা বাস্তব চুক্তি পর্যন্ত কতদূর গিয়ে পৌঁছায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সঙ্গে ছিলাম আব্দুর রহমান রনক।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক।
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।